হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, back to Israfil Biker B D. তো গাইস, বাংলাদেশে চলে আসলো সুজুকি জিক্সার একশো পঞ্চান্ন সিসির monotone ভার্সন টু বাইকটি। আর এই বাইকটি কিন্তু আপনারা বর্তমানে ইএমআইতে ক্রেডিট কার্ডের মাধ্যমে সিক্স মান্থ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিন্তু নিতে পারবেন, আর সর্বোচ্চ ছত্রিশ মাসের ইএমআই করতে পারবেন। তো ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এই বাইকটির বর্তমান মূল্য কত, পাশাপাশি এই বাইকটিতে কি কি পরিবর্তন এসেছে, সেই সঙ্গে সঙ্গে আরও জানতে পারবেন এই বাইকটি আপনাদের জন্য কেমন হবে এবং এই বাইকটির ফুল স্পেসিফিকেশন। তো যারা যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো আপনারা সকলেই সুজুকি বাইকের সঙ্গে অতি পরিচিত, আর সুজুকির প্রত্যেকটা বাইকই কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় বাইক। তার মধ্যে এই সুজুকি জিক্সার একশো পঞ্চান্ন সিসির monotone ভার্সন টু বাইকটি অন্যতম। এই বাইকটা মূলত স্ট্যান্ডার্ড টাইপের স্পোর্টস একটা বাইক। এই বাইকটিতে কিন্তু ব্যাপক পরিবর্তন এসেছে, পাশাপাশি এই বাইকটা কিন্তু আপনারা ইএমআইতে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ফার্স্ট অফ অল এই বাইকটির লুকস অ্যান্ড ডিজাইনের কথা যদি বলি, এই বাইকটির লুকসটা কিন্তু মনোটনের মধ্যে রয়েছে, বাট এখানে কিন্তু গ্রাফিক্স ডিজাইনে কিন্তু পরিবর্তন করা হয়েছে, যেটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই গ্রাফিক্স ডিজাইনের কারণে কিন্তু monotone বাইকটি আরও সুদর্শন লাগছে, পাশাপাশি খুবই আকর্ষণীয় গ্রাফিক্সের কারণে কিন্তু আপনারা এই বাইকটি প্রিমিয়াম লুকে পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে বাইকটির বিল্ড কোয়ালিটিটাও কিন্তু খুবই উন্নত মানের দেওয়া হয়েছে। তো আপনাদের কাছে এই বাইকটির লুকসটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পাশাপাশি এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে এবং এই বাইকটির স্পেসিফিকেশন যদি আপনাদের সাথে শেয়ার করি, তো প্রথমে এই বাইকটির হেডলাইটের কনফিগারেশনটা শেয়ার করব, যেটা হেডলাইটে ব্যবহার করা হয়েছে বারো ভোল্টের পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ওয়াটের হ্যালোজেন হেডল্যাম্প। পাশাপাশি কিন্তু হেডলাইটের গ্রাফিক্স ডিজাইনটাও কিন্তু খুবই প্রিমিয়াম দেওয়া হয়েছে এই বাইকটিতে। সেই সঙ্গে সঙ্গে বাইকটির ফ্রন্টে আপনারা যে টায়ারটা পেয়ে যাচ্ছেন একশো বাই আশি টিউবলেস টায়ার এবং ফ্রন্টে ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন দুইশো ছিয়াত্তর মিলিমিটারের। পাশাপাশি বাইব্রির ক্যালিপার প্রোভাইড করা হয়েছে, যার কারণে কিন্তু আপনারা সিটিতে এবং হাইওয়েতে ভালো মানের ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে রিমের কালারটাও কিন্তু প্রিমিয়াম করা হয়েছে। আগে ছিল শুধু ব্ল্যাক কালার, বাট এখানে ব্ল্যাক নিয়ন একটা কম্বিনেশন প্রোভাইড করা হয়েছে। চাকার গ্রিপও কিন্তু আপনারা অনেক উন্নত মানের পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে। তো এখানে আগে ছিল এমআরএফ এর টায়ার, বাট সরি আগে ছিল সিএট এর টায়ার, বাট এখন কিন্তু আপনারা এমআরএফ ব্র্যান্ডের টায়ার পেয়ে যাবেন, যেটা সব থেকে বড় পরিবর্তন। আর বাইকটির টেলিস্কোপিক ফক সাসপেনশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা মোটা দেওয়া হয়েছে, খুবই প্রিমিয়াম। সেই সঙ্গে সঙ্গে এই বাইকটির হেডলাইট নিয়ে যদি আরও একটু কথা বলি, বাইকটির হেডলাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, হেডলাইটের দুই পাশে কিন্তু গ্রাফিক্সে পরিবর্তন করা হয়েছে, যেটা আগে ছিল নর্মাল, বাট এখন কিন্তু গ্রাফিক্সের কারণে আরও অসাধারণ লাগছে এবং ক্রিস্টাল ক্লিয়ার হেডলাইট প্রোভাইড করা হয়েছে। দেখতেই পাচ্ছেন হেডলাইটে হ্যালোজেন লাইট। তো এখানে কিন্তু আপনারা চাইলে এলইডি লাইটও ইনস্টল করতে পারবেন। তো এই যে এখানে যে হ্যালোজেন লাইটটা দেওয়া হয়েছে সেটা কিন্তু পর্যাপ্ত আলো আপনারা অন্ধকারে পেয়ে যাবেন। পাশাপাশি আপনি যদি চান যে এলইডি লাইট লাগাবেন সেটাও কিন্তু অপশন রয়েছে। গ্রাফিক্স ডিজাইনটা খুবই প্রিমিয়াম দেওয়া হয়েছে, পাশাপাশি ইন্ডিকেটারগুলোও কিন্তু আপনারা এখানে হ্যালোজেন পেয়ে যাচ্ছেন। তো লাইটিং সেকশনে বলা যায় যে এই বাইকটিতে আপনারা হ্যালোজেন পাবেন। এরপর বাইকটির ইঞ্জিন কনফিগারেশনটা যদি শেয়ার করি, বাইকটির ইঞ্জিনটা দেওয়া হয়েছে ফোর স্ট্রোক টু ভালভের single cylinder air cool engine. আর এই ইঞ্জিনের ডিসপ্লেসমেন্ট দেওয়া হয়েছে একশো পঞ্চান্ন সিসি, যার ম্যাক্সিমাম পাওয়ার আপনারা পেয়ে যাবেন চোদ্দো পয়েন্ট আট পিএস আর ম্যাক্সিমাম টর্ক আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দো নিউটন মিটার। ম্যাক্স পাওয়ারে আরপিএম আসবে আট হাজার এবং ম্যাক্স টর্কে আরপিএম আসবে ছয় হাজার। বাইকটির স্টার্টিংয়ের ক্ষেত্রে আপনারা কি ক্যান্সেল দুটি ভার্সনে পেয়ে যাচ্ছেন, আপনি আপনার সুবিধা মতো বাইকটা স্টার্ট করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুজুকির সবথেকে প্রিমিয়াম ইঞ্জিন, যেটা এসও এইচসি ইঞ্জিন। বাইকটিতে five speed gearbox provide করা হয়েছে। তো সেক্ষেত্রে স্টার্টিং মেথড দুটিই থাকছে। তো যারা already Suzuki Gixxer monotone version one বাইকটা ইউজ করতেছেন, ইঞ্জিনের পারফরমেন্স কেমন পাচ্ছেন কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, because version one এবং ভার্সন টু দুটি বাইকের ইঞ্জিনের স্পেসিফিকেশন কিন্তু সেমই রাখা হয়েছে, এখানে কোনো কিন্তু পরিবর্তন নাই। তো গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন এই এই সুজুকি জিক্সার একশো পঞ্চান্ন সিসির monotone বাইকটিতে। সেই সঙ্গে সঙ্গে এই বাইকটির যে ইঞ্জিনের সাউন্ড, এর পাশাপাশি মাইলেজ, টপ স্পিড কেমন পান অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরপর আপনারা যদি বাইকটির ফুয়েল ট্যাঙ্কের দিকে দেখায়, বাইকটির ফুয়েল ট্যাঙ্কের লুকসটা টোটালি মাস্কুলার একটা লুকস দেওয়া হয়েছে। সেই সঙ্গে সঙ্গে ফুয়েল ট্যাঙ্কে ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে বারো লিটার। আর বাইকটির সিট কভারটা কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন, যেখানে সিট কভারটা কারণে রাইডার এবং পিলন কিন্তু আরামদায়ক ভাবে বসতে পারবে। রিয়ারের টায়ারের কনফিগারেশনটা যদি শেয়ার করি, রিয়ার টায়ারটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ সেকশনের টিউবলেস টায়ার, যেটা দেওয়া হয়েছে রেডিয়াল টিউবলেস টায়ার, যার কারণে কিন্তু ভালো সাপোর্ট পেয়ে যাচ্ছেন। স্মার্ট স্পোর্টি প্যাসেঞ্জার গ্রাভেল থাকছে, যেটা double barrel smart sporty passenger grab rail. রিয়ারের টায়ারটা আপনারা এমআরএফ ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন। চাকার গ্রিপও কিন্তু অনেক উন্নত মানের দেওয়া হয়েছে এই সুজুকি জিক্সার একশো পঞ্চান্ন সিসির monotone ভার্সন টু বাইকটিতে, এবং চাকার যে অ্যালয় রিমটা সেটাও কিন্তু ইয়েলো কালারের দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু বাইকটি আরও গর্জিয়াস এবং আকর্ষণীয় হয়ে উঠেছে। স্মার্ট প্যাসেঞ্জার গ্রাব রেল রয়েছে। পাশাপাশি এই বাইকটির মিটার সেকশনে থাকছে ফুল ডিজিটাল মিটার, যেখানে স্পিডোমিটার, অটোমিটার, আরপিএম মিটার ট্রিপ মিটার সবই কিন্তু ডিজিটালে থাকছে এই বাইকটিতে। তো একশো পঞ্চান্ন সিসির বাইক হিসাবে কিন্তু এই বাইকটিতে টোটালি সকল ফিচারগুলো কিন্তু আপডেট ইনস্টল করা হয়েছে। তো অনেকেই কিন্তু ভার্সন টুটা চাচ্ছিলেন, ভার্সন টুটা কিন্তু সুজুকি নিয়ে এসেছে, যেটা গ্রাফিক ডিজাইনটা টোটালি চমৎকার দেওয়া হয়েছে এবং বাইকটা আরও ফুটে উঠেছে। তো বাইকটির প্রাইস যদি আপনাদের সাথে শেয়ার করি, এই বাইকটির বর্তমান মূল্য হলো দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। বর্তমানে এই বাইকটিতে ঈদ উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে। এই সদ্য লঞ্চকৃত বাইকটিতে অফার প্রাইস পড়বে দুই লক্ষ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। That means বলা চলে দুই লক্ষ তিন হাজার টাকায় পঞ্চাশ টাকা কম। এখন আসবো কিস্তির বিষয়ে। তো সরাসরি কিস্তির অপশনও আছে এবং ইএমআইতে আপনারা সিক্স মান্থ জিরো পার্সেন্টও নিতে পারবেন। তো আপনি আপনার নিকটবর্তী শোরুমে যোগাযোগ করুন, কিস্তির মাধ্যমেও এই বাইকটা খুবই সহজে নিতে পারবেন, ইএমআই সুবিধাও থাকছে। তো এই ছিল এই বাইকটির সকল আপডেট। আজকের ভিডিওটা এই পর্যন্তই।